নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা শীতের সব রকম সবজি দিয়ে ভাজা বানাচ্ছি। এটা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য আমি একটা প্রথমে ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটেছি, একটা বড় সাইজের আলুও এইভাবে কেটে নিয়েছি, আর কিছু বিনস আর নিয়েছি পেঁয়াজকলি। এখন তো পেঁয়াজকলি খেতে দারুণ লাগে। কিছু কিশমিশও নিয়েছি, আর কারি পাতা, 6 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি যে প্রথমে জিরে ফোড়ন দিলাম, তারপর যে রসুন 6 কোয়া নিয়েছিলাম সেটা থেঁতো করে তেলের মধ্যে দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু কুচি করে নিয়ে দিয়ে দিলাম। তারপরে যে কারি পাতাগুলো নিয়েছিল সেগুলোও দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে যখন একটু রসুনটা সব কিছু ভালোভাবে একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি কেটে রাখা ফুলকপি, আলু, পেঁয়াজকলি, মটরশুঁটি যেগুলো সব কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ দেব। এইভাবে ভাজিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে সত্যি দারুণ লাগে। যে কারি পাতা দিলাম, এই যে কারি পাতার সেন্ট, এটাই ভাজিটার টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এইভাবে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে আমি 5-6 মিনিট মতো রেখে দেব, একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর 5 মিনিট পর আবার দেখছি হাফ সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশগুলো আগে থেকে দিলাম না, কেন আগে দিলে বেশি নরম হয়ে যাবে, ওই জন্য এখন দিলাম। তারপর আবার 2-4 মিনিট মতো একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি দিলাম। দিয়ে আবারও সব কিছু একটু 2-3 মিনিট মতো ভেজে নিলাম। তারপর গ্যাস বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার সব রকম সবজির ভাজা। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.